আজকে আমি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল কিভাবে নো ফেল মতিচুরের লাড্ডু করা যায়। আজকে আমি এটারই AtoZ টিপস আপনাদেরকে দেব। আজকে আমি এই লাড্ডুটা তৈরি করেছি বেসন দিয়ে। ঘরে থাকা বেসন দিয়ে কিভাবে এত সুন্দর এত মজাদার একটা ডেজার্ট আইটেম তৈরি করা যায় এটারই আজকে টিপস আপনাদেরকে আমি দেব। Moon's daily cooking আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। তো আসলে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রামের মতো আমার এখানে বেসন আছে। এখানে আমি শুধু পানি দেব, আর কোনো উপকরণ দিচ্ছি না আমি এখন আপাতত। আমি এখানে শুধু পানি নিয়ে এটা মিক্সড করে নিচ্ছি। প্রথম থেকে আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিতে বাসায় তৈরি করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি এটা সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দেওয়ার পরে আমি লো হিটে চুলার আঁচটা রাখবো। এ পর্যায়ে আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিব। এটা আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি এখানে তেল ইউজ করছি না, আমি প্রথম থেকে এখানে ঘি ইউজ করছি স্বাদের জন্য। এখন আমি যেই বেটারটা তৈরি করে রেখেছিলাম এটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, পেঁয়াজু আকারেও শেপে দিতে পারেন, বড়া আকার, যে কোনো শেপে আপনারা এটা দিয়ে এটা ভেজে নিতে হবে। এটাই হচ্ছে মূল কথা। অবশ্যই আপনারা প্রথম থেকে আমার রেসিপিটা দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমি এভাবে সবগুলি বেসন ভেজে নেব। আমি আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা ভেজে নেবেন। আপনারা এটা রুটি আকারেও, রুটির শেপ দিয়েও আপনারা এটা ভেজে নিতে পারেন।
এভাবে আমি সবগুলি ভেজে নিচ্ছি। নতুনদের বলছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন, subscribe করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। আমার সবগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। অবশ্যই আপনারা এটা ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করবেন। আমার সবগুলি ব্লেন্ড করতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এরকম করে এটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমার যেই মশলাগুলি লাগছে তা হচ্ছে আমি এখানে নিয়েছি কাঠবাদাম কুচি করে আর কিছু কিশমিশ। চুলায় আমি এখন একটি প্যান বসিয়ে দেব। ব্লেন্ড করে রাখা বেসনগুলি এখানে আমি দিয়ে দেব। সাথে দিব এক চামচ ঘি আর বাদাম আর কিশমিশগুলি যে যেগুলি আমি দেখিয়েছি সেগুলি আমি দিয়ে একসাথে ভেজে নেব। এভাবে ভেজে নিলে মতিচুরের লাড্ডুর স্বাদটা আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। সুন্দর করে লো হিটে আমি সবগুলো উপকরণ ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত সুন্দর খুব সুন্দর একটা সুগন্ধ না ছড়ায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব লো হিটে, যেন পুড়ে না যায়, কালারটা চেঞ্জ করানো যাবে না। লো হিটে আমাদের এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আমি এটা কিভাবে তৈরি করছি। এই এই প্রসেস যদি আপনারা তৈরি করেন আপনাদেরও মতিচুরের লাড্ডু পারফেক্ট হবে, একেবারে দোকানের মতো। নো ফেল মতিচুরের লাড্ডু আপনারা বাসায় তৈরি করতে পারবেন। হয়ে গেছে আমার এগুলি ভেজে নেওয়া। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন দেড় কাপের মতো পানি দেব। দেড় কাপের মতো পানি দেওয়ার পর আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এক কাপ আমি দিয়েছি। চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম দিবেন। আমি এখানে এক চিমটি ফুড কালার ইউজ করেছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। এটা আমি কালারটা একটু সুন্দরের জন্য আমি ফুড কালারটা দিয়েছি। এখন আবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি।
দিয়ে আমি এখন এটা বলক না আসা পর্যন্ত অনবরত নাড়তে থাকব। এটা আমার বলক আনতে হবে। এটা আমি হাই হিটে দিয়েছি। এখন হাই হিটে আমি এটা সুন্দর করে বলক এনে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি যেই বেসন সব উপকরণগুলি ভেজে রেখেছি সেগুলি এখন আমি দিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই এ পর্যায়ে আপনারা কম রাখবেন, না হলে নিচে লেগে যাবে। সবগুলি আমি এখন অনবরত নাড়তে থাকব। সবগুলি আমি উপকরণ এখন নাড়তে থাকব। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে আমি এটা কিভাবে করছি। মোটামুটি হয়ে গেছে আমার রেডি করা, আর একটু নাড়তে হবে। মতিচুরের লাড্ডুর ডোটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি তাও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। গরম অবস্থায় আমার এটা রেডি করতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমি এখন লাড্ডুর শেপটা দিয়ে দেখাচ্ছি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আমি লাড্ডুর শেপটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা ছোটও দিতে পারেন, বড়ও দিতে পারেন, যার যেমন ইচ্ছে। আমি এই শেপে লাড্ডুগুলি করে নিচ্ছি। আমার ছোট হয়েছে বড় হয়েছে সেটা কোনো ব্যাপার না, টেস্ট কেমন হয়েছে সেটাই হচ্ছে মূল কথা। শেষেরটা আমি করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার সবগুলি মতিচুরের লাড্ডু রেডি করা। অত্যন্ত দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকমই মজা হয়েছে। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে, সবাই মজা পেয়েছে খেয়ে। তো আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। এখন আমি কেটে রাখা কিছু কাঠবাদাম এখানে আমি দিয়ে দেব ডেকোরেশনের জন্য। আমার এখানে আড়াইশো গ্রাম বেসন দিয়ে প্রায় বিশটা বিশটা না একুশটা আমার লাড্ডু তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে।
আমি এটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি, বক্সে অবস্থা। তো আপনারা এটা যদি রেডি করেন, যেই আপনার এই রেসিপিটা খাবে, রেসিপি কিভাবে আপনারা এটা তৈরি করেছেন আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক। কথা হবে ভিডিও পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার আসব। এ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো থাকেন আপনারা। আল্লাহ হাফেজ।